ওই দিনটা আমাদের পাশের বাড়ির ওই যে ছয়তলা বিল্ডিংটা, ওইটাতে গেছিলাম। তো আমার এলাকায় একটা ছোট বোন বলতেছে আপু আজকে আমি ওই বিল্ডিং এ যাবো, ওরে নিয়েই যাবো, ঠিক আছে? দেখেন ও আজকে কিন্তু আমি যে কালার পরছি ও কিন্তু একই একই কালার ড্রেস পরছে।
ম্যাচিং ম্যাচিং, একদম সেম ম্যাচিং।
এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং, ধরো এই যে দেখেন আজকে কিন্তু আমিও সেম কালার, ও কিন্তু সেম কালার পরছে। তার আগে দেখাই, দেখেন আমাদের ছাদে কিন্তু গাছ লাগায় নাই, এর মধ্যে হচ্ছে লাউ গাছ, দেখেন এই যে লাউ ধরতেছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ।
এই যে আম্মু ঢাইকা রাখছে, মানে এগুলোর ভিতরে বিঙ্গলে গাই দেয়, বিঙ্গলে গাই দিয়ে নষ্ট করে লায়। তো এখন আমরা ওই ছাদে যাবো, চলো যাই, যাবা?
চলো যাই, অনেক সুন্দর না?
হ্যাঁ, ওপরে থেকে কিন্তু পুরোপুরি আমাদের পুরো এলাকাটা দেখা যায় ওই বাড়ির ছাদের থেকে। আমরা গিয়ে দেখবো, ঠিক আছে?
ওকে।
ওকে চলো। আর ওখানটা নেই। ও গাইস দেখেন, দেখো একটু বড় করে আব্বু কিন্তু আমাকে কলম ঢালাই দিয়ে দিছে। এই যে দেখেন এখানে,
ও মাই গড,
এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কলম ঢালাই দিয়ে দিছে।
এখানে আরো কাজ করতেছে।
হ্যাঁ, আর ওই পাশে তো পাশের বাড়ির গাছ করতেছে, পাশের বাড়ির
এটা কয়তলা বাপু?
এটা চারতলা ফাউন্ডেশন। এখানে প্রত্যেকটা বিল্ডিং, এখানে প্রত্যেকটা বিল্ডিং চারতলা পাঁচতলা, এমনও বিল্ডিং আছে দশতলা ফাউন্ডেশন দেওয়া। এখানকার কোনো বিল্ডিং একতলা না। আর ওই সাইডে আবার একটা বিল্ডিং আছে, ওইটা হচ্ছে পাইলিং করা। পাইলিং করলে তো দশ বিশ তলা এমনিতেই অনায়াসে করা যায় ওই সাইডে। মানে আমাদের এলাকাটা অনেক উন্নত, শহরে পড়ছে তো এর জন্য। চলো ওই বিল্ডিং এ যাই,
চলো।
আচ্ছা হরান লাগতেছে ছয়তলার উপরে উঠতে উঠতে। আর তোমার কাছে কেমন লাগতেছে? ও তো খুব শুকনা, ও আর আগে উঠতে পারবে না। এখন মাত্র পাঁচতলায় উঠলাম। এখান থেকে আমাদের এলাকা পুরো স্পষ্ট দেখা যায়। পা একদম গেছে, খারাপ যেত না। হ্যাঁ, মোগরাকুল বরাবর রসুলপুর সব দেখা যাবে এখান থেকে। এই যে উঠে গেছি, পুরোপুরি ছয়তলায় আছি। হাড্ডিও পাওয়া যায়, সবই পাওয়া যায়, শুধু হ্যাঁ জান্ডা পাওয়া যেত না।
ছোট বোন হচ্ছে ক্যামেরা ধরতে পারে না, কিভাবে ক্যামেরা ধরতে হবে এটা বোঝে না। তরে শিখাইতেছি ক্যামেরা এভাবে না, এরকম করে ধরবা। মানে আমার ক্যামেরা কেউ সুন্দর করে ধরতে পারে না, মানে আমি সবার ভিডিও ছবি সুন্দর করে তুলতে পারি, কিন্তু আমারটা কেউ তুলে দিতে পারে না। তো দেখেন আমাদের এলাকাটা কত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। সবার নিজস্ব মানে জন্মস্থান সবার কাছে অনেক বেশি ভালো লাগে, যেমন আমার কাছে আমাদের বাড়িটা অনেক বেশি ভালো লাগে। মানে অন্য যে কোনো জায়গায় যাই ওইখানে একটুও শান্তি লাগে না যত পর্যন্ত আমি আমার এলাকায় না আসবো, মানে নিজের বাসায় না আসবো। আর নিজের বাড়ি সবারই অনেক পছন্দের হয়, যেমন আমার।